গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে 12টা 5, ঠিক আছে? এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। কেন বন্ধুরা, এই যে চুলটা যাচ্ছে, ঠিক আছে? আজকে রান্না করবো বলে, ঠিক আছে? চলো ঘরদোরগুলো পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে দেখো না নোংরা এগুলো। কি সবজি এনেছি দেখো, এই দেখো কুমড়ো, তার ক্যামেরায় দেখাই, করলা, ঢেঁড়স, পটল আর লঙ্কা। এই যে এগুলো সব নিয়ে এসছে আজকে যে রান্না পুজোর জন্যে, ঠিক আছে? এই যে দুটো নারকেল আছে, এগুলো কাটবো, ছাড়ানো হয়ে গেছে। আর এই যে টমেটো আছে এতে, এই যে দেখো সে দেখো এই সবজি নিয়ে এসছে। আর আমার ওদিকে ভাতটা হয়ে এসছে, নামাবো। আর এই যে বাসনগুলো পড়ে আছে এগুলো মাজবো, মেজে তারপর চান করবো, ঠিক আছে? চলো তাহলে দেখতে। বন্ধুরা এই যে আমার সব রান্না হয়ে গেছে। এই যে দেখো ভাত, এতে আছে ভাত, এই যে এখানে আছে ভাত, আর এতে আছে চাটনি, ঠিক আছে? তারপরে দাঁড়াও দেখাচ্ছি, এখানে আছে এই যে ডাল, ঠিক আছে? ডাল আছে। তারপরে সব এই যে পাতা চাপা দিয়ে রেখেছি। আর এই যে দেখো ভাজা, এটা হচ্ছে করলা, এটা হচ্ছে কুমড়ো, এটা হচ্ছে দেখো সব ভাজা রেখেছি। এটা হচ্ছে কাতলা মাছের ঝাল, আর এটা হচ্ছে ইলিশ মাছের ঝাল, ঠিক আছে?
তারপরে এখানে দেখো, এই যে এখানে সব রেখেছি আরও ভাজা, এই যে ভাজা ভুজি, কুমড়ো ভাজা, পটল ভাজা, আলু ভাজা, সব ভাজা ভুজি করে রেখেছি। করে তারপরে ভাত করেছি, চাটনি করেছি, ঠিক আছে? দেখো মাছের ঝাল। এটাই ইলিশ মাছের ঝাল, ঠিক আছে? মাছের ঝাল সব হয়ে গেছে রান্না, এতক্ষণ ধরে করলাম, ঠিক আছে? আর ভালো লাগছে না বন্ধুরা, তাহলে ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম স্মাইল করো। চলো, টাটা, গুড নাইট। রান্না করে হাঁপিয়ে গেছি বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম স্মাইল করো। চলো, টাটা, গুড নাইট।